বাপ বাহিরের কারো চিন্তা করে বাদ দেন আপনারা যারা বসছেন আপনাকে বলছি আপনি কষ্ট করে বসছেন রাতের এক বারোটা বাজে রাতের বারোটা বাজে এত কষ্ট করে বসছেন একটু ভাবেন একটু ভাবেন অনুরোধ আমার একটু ভাবেন আজ মাঝে মাঝে মন চায় আল্লাহর বান্দা মুসলমানদেরকে বুকে চড়ায় ধরে কাঁদি যে বাফ কেন এত ভুল করছেন আল্লাহকে কেন এত নারাজ করছেন তার বিবি বে পর্দা আপনি আল্লাহকে কত পরিমাণ নারাজ করাচ্ছেন যার স্ত্রী যার মেয়ে বে পর্দা আপনি আল্লাহকে কি পরিমাণ নারাজ করছেন বলে এক কুকুর মরিলে লাশ ফেলে রাখলে যে দুর্গন্ধ ছড়ায় সেই দুর্গন্ধে অল্প কিছু মানুষের কষ্ট হয় কিছুক্ষণ কিন্তু এক নারী বে পর্দা হাঁটলে যে যুবক গুলোর চরিত্র নষ্ট হয় সেই নারী এক মরা লাশ বেশি দুর্গন্ধ ছড়ায়